সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের nbs24 news পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউবে nbs24 TV bulletin চ্যানেলে সংযুক্ত থাকুন। হামাসের আরেক সিনিয়র কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। একদিনে 400 ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। সীমা ছাড়িয়ে গিয়েছে ইসরায়েল, গাজায় হামলায় নিন্দা চীনের। এসব ইসরায়েল হামাস সংঘাতে প্রাণ গেল 29 মার্কিনীর। আল জাজিরা বন্ধ করে দিতে চায় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চেয়ে নিরাপত্তা পরিষদে প্রস্তাব তুলছে রাশিয়া। দেশে ফিরছে নওয়াজ, জামিন না জেল। এবং ইসরায়েল আরেকটা রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের আরেক সিনিয়র কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। হামাসের আরও এক সিনিয়র কমান্ডারকে হত্যার দাবি করছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। রোববার 15 অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে ইসরায়েলি হামলার সঙ্গে জড়িত হামাসের একজন সিনিয়র কমান্ডারকে হত্যা করেছে তারা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রোববার সকালে গাজার শতাধিক স্থানে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে শনিবার 14 অক্টোবর ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাসের দুই শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গত সপ্তাহে 7 অক্টোবর সীমান্ত পেরিয়ে ইসরায়েলে যে আকস্মিক হামলা চালানো হয় তার নেতৃত্বে ছিলেন হামাসের ওই দুই কমান্ডার। নিহত ওই দুই কমান্ডারের একজনের নাম আবু মুরাদ, তিনি হামাসের এরিয়াল সিস্টেমের প্রধান ছিলেন। অপরজনের নাম আলী কাদি, তিনি হামাসের কমান্ডো বাহিনী নুকবার কোম্পানি কমান্ডার। জেরুজালেমে অবৈধ বসতি স্থাপন এবং আল-আকসা মসজিদকে কেন্দ্র করে গত 7 অক্টোবর ইসরায়েলে অতর্কিত রকেট হামলা শুরু করে হামাস। এর জবাবে গাজায় পাল্টা হামলা করে ইসরায়েলের সেনাবাহিনী। চলমান এই সংঘাতে এ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের মৃতের সংখ্যা ৩,৫০০ ছাড়িয়েছে। একদিনে 400 ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজায় নির্বিচার বিমান হামলা চালিয়ে একদিনে 400 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজা সিটিতে 260 জন, উপত্যকা মধ্যাঞ্চলীয় দেইর আল বালাতে 80 জন এবং উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরে প্রাণ হারিয়েছেন অন্তত 40 ফিলিস্তিনি। এছাড়া বেতে লাহিয়া শহরে 10 জন এবং দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে নিহত হয়েছেন আরও 20 জন। আল জাজিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলের সাম্প্রতিক অভিযানে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 2215 জনে। এদের মধ্যে শিশু রয়েছে অন্তত 700 জন। হামলায় আহত হয়েছেন আরও 8714 ফিলিস্তিনি। এছাড়া গত সপ্তাহ থেকে পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা অর্ধশত ছাড়িয়েছে। বিপরীতে গত 7 অক্টোবর থেকে ইসরায়েলে হামাসের হামলায় প্রাণহানি দাঁড়িয়েছে 1300 জন, আহত হয়েছেন 3400 জনের বেশি। শনিবার গাজায় রাতভর বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ইউনিসে স্থল অভিযানও চালিয়েছে তারা। জবাবে তেল আবিবের দিকে রকেট ছুড়েছে হামাস।
সীমা ছাড়িয়ে গিয়েছে ইসরায়েল, গাজায় হামলার নিন্দা চীনের। মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার নিয়ে বেইজিংয়ের সঙ্গে জেরুজালেমের সম্পর্ক বরাবরই উত্তপ্ত। শুরু থেকে ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে কমিউনিস্ট চীন। এবার গাজায় নেতানিয়াহু সেনার ভয়ঙ্কর হামলার বিরোধিতা করে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই মন্তব্য করলেন, আত্মরক্ষা নীতিকে ছাপিয়ে গিয়েছে ইসরায়েল। গাজার সাধারণ মানুষের উপর এই অত্যাচার অবিলম্বে বন্ধ হওয়া উচিত। শনিবার ইসরায়েল ও গাজার মধ্যকার পরিস্থিতি নিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং উইয়ের মধ্যে ফোনালাপ হয়। এই সংঘর্ষ যাতে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করতে চীনের সহায়তা চান ব্লিংকেন। জবাবে ওয়াং ওয়াশিংটনকে এক্ষেত্রে গঠনমূলক ও দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান। এরপর ইসরায়েলের বিরুদ্ধে কড়া মন্তব্য করলেন ওয়াং। তার দাবি, হামাসের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে গিয়ে গাজার সাধারণ মানুষের উপর নির্মম অত্যাচার চালানো হচ্ছে, যা ইসরায়েলের আত্মরক্ষার নীতিকে ছাপিয়ে গিয়েছে, যা দ্রুত বন্ধ হওয়া উচিত। চীনের পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার মন্তব্য করেছিলেন, ইসরায়েল ফিলিস্তিন শান্তি ফেরাতে একমাত্র পথ দ্বিপাক্ষিক সমাধান। আরও বলেন, দ্রুত এ বিষয়ে জাতিসংঘের হস্তক্ষেপ করা উচিত। এবার ইসরায়েল হামাস সংঘাতে প্রাণ গেল 29 মার্কিনীর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাতে নিহত মার্কিন নাগরিকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 29 জনে। এছাড়া এখনও 15 জন আমেরিকান নাগরিকের কোনো খোঁজ মিলছে না। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা 2200 ছাড়িয়েছে। এর আগে ইসরায়েল হামাস সংঘাতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে গত এক সপ্তাহে অন্তত 12 সাংবাদিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 8 জন। এছাড়া এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন অন্তত 2 জন সাংবাদিক। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে হামাসের হামলায় যুক্তরাষ্ট্রের 29 জন নাগরিক নিহত হয়েছেন বলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র শনিবার নিশ্চিত করেছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের সহিংসতায় এর আগে 27 মার্কিনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেছেন, 15 মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের বৈধ এক স্থায়ী বাসিন্দার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এবং তাদের সন্ধান পেতে অব্যাহতভাবে কাজ চালিয়ে যাচ্ছেন কর্মকর্তারা। ওই মুখপাত্র আরও বলেন, যুক্তরাষ্ট্র বন্দী সংকটের বিষয়ে ইসরায়েলি সরকারের সঙ্গে কাজ করছে, যার মধ্যে গোয়েন্দা তথ্য আদান প্রদানের মতো বিষয় রয়েছে। কিরবি সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে যে সংখ্যাটি আমরা জানি বা আমরা বিশ্বাস করি যে বন্দী করা হয়েছে তা খুব ছোট, মুষ্টিমেয় থেকেও কম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিবর্তিত হতে পারে। এদিকে হামাস ইসরায়েলের সংঘাত ছড়িয়ে পড়ার পরপরই ইসরায়েল উপকূলে বিমানবাহী রণতরী পাঠানোর কথা জানিয়েছিল যুক্তরাষ্ট্র। গত রোববার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এবং এর সঙ্গে থাকা অন্য যুদ্ধজাহাজগুলোকে পূর্ব ভূমধ্যসাগরে পাঠাচ্ছে। আল জাজিরা বন্ধ করে দিতে চায় ইসরায়েল। ফিলিস্তিনে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাসকে সহযোগিতার অভিযোগে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা নিউজের স্থানীয় ব্যুরো কার্যালয় বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছেন ইসরায়েলের তথ্যমন্ত্রী শালোমা কারহি। রোববার ইসরায়েলের বেতার সংবাদ মাধ্যম আর্মি রেডিওর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শালোমা কারহি জানান, গত 7 অক্টোবর যুদ্ধ শুরুর দিন থেকে হামাস গাজার সংবাদ পরিবেশন করে আসছে আল জাজিরা নিউজ। ইতিমধ্যে সংবাদ মাধ্যমটির ইসরায়েল কার্যালয় বন্ধ করে দেওয়ার একটি প্রস্তাব সরকারের কাছে পাঠিয়েছেন তিনি।
আরবি রেডিওকে ইসরায়েলের তথ্যমন্ত্রী বলেন, এই নিউজ স্টেশনটি নিয়মিত উস্কানিমূলক সংবাদ পরিবেশন করে যাচ্ছে এবং এসব সংবাদ ইসরায়েলের নাগরিকদের বিরুদ্ধে বাইরের দেশের অনেক মানুষকে খেপিয়ে তুলছে। আল জাজিরা যতখানি সংবাদ মাধ্যম তার চেয়ে অনেক বেশি প্রোপাগান্ডা মাউথপিস। নিজেদের স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে দাবি করে একটি নিউজ স্টেশন হামাসের মুখপাত্র হিসেবে কাজ করছে, এটা অগ্রহণযোগ্য। আশা করছি শিগগিরই এ ব্যাপারে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। তবে ইসরায়েল এমন দাবির বিষয়ে এখন পর্যন্ত আল জাজিরা বা কাতার সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। আল জাজিরার প্রতি ইসরায়েল খুব নতুন নয়। এর আগে 2021 সালে মে মাসে হামাসের সঙ্গে যুদ্ধে জড়িয়েছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। ওই সময় বোমা হামলা চালিয়ে আল জাজিরার গাজা উপত্যকায় ব্যুরো কার্যালয় গুঁড়িয়ে দিয়েছিল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চেয়ে নিরাপত্তা পরিষদে প্রস্তাব তুলছে রাশিয়া। গাজায় যুদ্ধবিরতির দাবি এবং ইসরায়েল ও ফিলিস্তিনের বেসামরিক লোকজনকে লক্ষ্য করে চালানো সহিংসতার নিন্দা জানিয়ে জাতিসংঘের প্রভাবশালী সংস্থা নিরাপত্তা পরিষদে প্রস্তাব উত্থাপনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। সবকিছু ঠিক থাকলে সোমবার নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব উত্থাপনে এটির উপর ভোট গ্রহণ হবে বলে এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার উপপ্রতিনিধি দিমিত্রি পোলিয়ানস্কি শনিবার রয়টার্সকে জানিয়েছেন, আগের দিন শুক্রবার প্রস্তাবের খসড়া অনুলিপি নিরাপত্তা পরিষদের 15 সদস্যের প্রতিনিধিদের সামনে উপস্থাপন করা হয়েছে। সোমবার নিউ ইয়র্কের স্থানীয় সময় বেলা 3টার দিকে প্রস্তাবটির ওপর ভোট গ্রহণ হবে। এক পৃষ্ঠা সে লিখিত প্রস্তাবে গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েল ও ফিলিস্তিনের বেসামরিক লোকজনকে হত্যার নিন্দা জ্ঞাপনের পাশাপাশি হামাসের হাতে জিম্মি ইসরায়েল ও অন্যান্য দেশের নাগরিকদের মুক্তি, মানবিক সহায়তা করিডোর গঠন এবং বেসামরিকদের নিরাপদে সরে যাওয়ার জন্য সেফ প্যাসেজের দাবিও যুক্ত হয়েছে। রাশিয়ার প্রস্তাবে ইসরায়েল ও ফিলিস্তিনের নাম উল্লেখ থাকলেও গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের নাম সরাসরি নেওয়া হয়নি। জাতিসংঘের নিয়ম অনুযায়ী নিরাপত্তা পরিষদে 5 স্থায়ী ও 10 অস্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে ন্যূনতম 9 সদস্য রাষ্ট্র যদি প্রস্তাবটির পক্ষে ভোট দেয় এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং চীন যদি ভেটো বা আপত্তি না জানায়, সেক্ষেত্রে প্রস্তাবটি আগামীকালই পাশ হয়ে যাবে। প্রায় 2 বছর ধরে পরিকল্পনা ও প্রস্তুতি নেওয়ার পর গত 7 অক্টোবর ভোররাতে গাজা উপত্যকা থেকে ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক রকেট ছোড়া শুরু করে হামাস এবং সূর্যের আলো ফোটার আগে ইসরায়েলের দক্ষিণাংশের সীমান্ত বেড়া বুলডোজার দিয়ে ভেঙে ওই ভূখণ্ডে প্রবেশ করে শত শত সশস্ত্র হামাস যোদ্ধা। হামাসের হামলায় প্রথম দিন ইসরায়েলে নিহত হয়েছেন কয়েকশো ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক, যাদের অধিকাংশই বেসামরিক। এছাড়া 1.5 শতাধিক মানুষকে দিন জিম্মি হিসেবে ধরে নিয়ে গেছে হামাস। এই জিম্মিদের ভাগ্যে কি ঘটছে তা এখনো অজানা। দেশে ফিরছেন নওয়াজ, জামিন না জেল। দুটি দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত আসামি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। জেলে সাজা মাথায় নিয়ে তিনি 4 বছর ধরে লন্ডনে স্বেচ্ছা নির্বাসনে এরপর 21শে অক্টোবর দেশে ফিরেছেন। এই সময় তার ভাগ্যে কি অপেক্ষা করছে, বেল নাকি জেল, এমন শিরোনামে রিপোর্ট প্রকাশ করেছে অনলাইন জিও নিউজ। দেশে ফিরলে জাতীয় জবাবদিহিতা বিষয়ক ব্যুরো বা এনএবির মামলায় সংশ্লিষ্ট আদালতে আপিলের আবেদন করতে হবে তাকে।
আদালতের ভাষ্যে তিনি পলাতক অবস্থায় ইসলামাবাদ হাইকোর্টে এই মামলার বিরুদ্ধে আপিল করেছিলেন প্রথমবার, কিন্তু তা প্রত্যাখ্যান করে আদালত। দেশে ফিরে তাকে দুটি মামলায় স্থগিতাদেশ পেতে হবে। গ্রেপ্তার থেকে মুক্তি পেতে আদালত থেকে জামিন পেতে হবে। এর প্রেক্ষিতে কিছু আইনি বিশেষজ্ঞ মনে করেন, পলাতক হওয়া সত্ত্বেও জেলে না গিয়ে নওয়াজ শরীফ কোনো ছাড় পাবেন না, অর্থাৎ তাকে জেলে যেতেই হবে, তারপর তার জামিনের প্রসঙ্গ আসবে। আবার অন্যরা এর বিরোধিতা করেন। তারা বলেন, যখন কোনো অপরাধে আদালত আত্মসমর্পণ করে তখন তাকে আইন অনুযায়ী সুযোগ দেয়। ইসলামাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি শোয়েব শাহিন বলেন, একজন পলাতক হওয়া সত্ত্বেও ব্যতিক্রমী ক্ষেত্রে আদালত তাকে সুরক্ষার জন্য জামিন দিতে পারেন। তবে অভিযুক্ত কোনো ব্যক্তির জন্য আইনে এমন সুযোগ নেই, বিচারিক এমন কোনো সুযোগ নেই। এমন ব্যক্তি আইনের কাছে নিজের আত্মসমর্পণ না করা পর্যন্ত আদালত তার আপিলের আবেদন শুনানি করতে পারে না। তবে ইসলামাবাদ ভিত্তিক আইনজীবী নিয়াজুল্লাহ নিয়াজি বলেন, এর আগে নওয়াজ শরীফকে যে শাস্তি দেওয়া হয়েছে তা স্থগিত করে তাকে জামিন দেওয়া হয়েছিল, সে জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, নওয়াজ শরীফকে পলাতক ঘোষণার পর সেই শাস্তি পুনর্বহাল করা হয়েছে। এখন আদালতে কোনো আবেদন শুনানি করতে পারবেন না যতক্ষণ অপরাধী আদালতে আত্মসমর্পণ না করবে। তিনি জেলে যাওয়ার পরে জামিন আবেদন করতে পারেন, তখন আদালত তাকে যে কোনো রকম সুযোগ দিতে পারেন। এই বিষয়ে ইসলামাবাদের সাবেক advocate general barrister Jahangir Jadun বলেন, দেশে ফেরার পর নওয়াজ শরীফ আদালত থেকে সুরক্ষা পেতে পারেন, তবে তার আগে আদালতে আত্মসমর্পণ করতে হয়। যদি পলাতক ঘোষিত কোনো ব্যক্তি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন তাহলে আদালত তাকে জামিন অনুমোদন করতে পারেন। শাস্তির বিরুদ্ধে হাইকোর্টে আপিল পুনর্জীবিত করা উচিত হবে নওয়াজের। একই সঙ্গে তার শাস্তি স্থগিত চাইতে পারেন, যাতে এই বিষয়টি সবাই সিদ্ধান্ত নিতে পারে। একই রকম মন্তব্য করেছেন অ্যাডভোকেট আমজাদ পারভেজ। ইসরায়েল আরেকটা রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের বিরুদ্ধে শত্রুতামূলক কর্মকাণ্ড রোধ করার জন্য ইসরায়েলের দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে সমর্থন করার জন্যই মার্কিন বিমান বাহিনীর তিনটি স্কোয়াড্রন মোতায়েন করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। পেন্টাগনে এক বিবৃতি থেকে জানা যায়, ইউএসএস আইজেনহাওয়ার বিমানবাহী রণতরীকে পূর্ব ভূমধ্যসাগরে ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে সহযোগিতা করার জন্য পাঠানো হয়েছে। গত শনিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, ইসরায়েলের নিরাপত্তা এবং এই যুদ্ধ বাড়ানোর যে কোনো প্রচেষ্টাকে বাধা দিতে ওয়াশিংটন সংকল্পবদ্ধ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।